মগবাজার মসজিদে, তাই না?
এমনও আছে।
মগের মূল্যতে কি বলবেন আপনি? মগবাজার মসজিদে সালাত আদায় করছে মাগরিবের আগে 2 রাকাত, এটা বড় রাসূলের সুন্নাহ, এটা কি মুজাফফরের সালাত? মানুষের সেন্টিমেন্টে কি ঢুকাই দিয়েছে এরা, এরা সব হলো,
বিশেষ করে আপনাকে আঘাত করাটা মনে করেন ওরা অনেক বড় আঘাত করলো আমার।
হ্যাঁ মানে এরা যে কেউ সহ্য করতে পারছে না, বুঝতে পারলেন? আমার আত্মীয় স্বজনও বলে, আমার কিছু হিতাকাঙ্ক্ষী তারাও বলেছে যে বাবা তোমাকে এত গালিগালাজ করে তাও বক্তব্য দাও কেন? আমি বললাম যে আমাকে যা গালিগালাজ করে এটা যদি তুলনা করতে চান তাহলে 1% গালিগালাজ এটা আছে 1%, কিন্তু বড় বড় আলেম ওলামা যারা, নবী রাসূল যারা, তাদেরকে যে পরিমাণ গালিগালাজ করেছে, আমাকে ইট টিট মারছে, এখনো তো কেউ বান্ধে পিটাই না, তাই না? মাঝে মাঝে বলে ইট মারছে এটা ঠিক আছে, ঢেল মারছে এটা ঠিক আছে, তাড়া করেছে এটা ঠিক আছে, গাড়ি ভেঙে দিয়েছে এটা ঠিক আছে, কিন্তু এখনো তো বেঁধে যে পিটানো এখনো পিটাইনি এটা, আর ওইরকম আক্রমণ করেনি। আর আপনারা এইভাবে বললে হবে? আত্মীয় স্বজনকে কি দিই, একটু সান্ত্বনা দিই, এটা চিন্তা করবেন না আপনারা। কারণ আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের দাওয়াতগুলো কবুল করো এবং এই দেশের মানুষকে তুমি বুঝার তৌফিক দান করো। তাদের চোখ দিয়েছো কিন্তু অন্তরের চোখটা তুমি খুলে দাও। আল্লাহ বলছেন লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুব আল্লাতী ফিস সুদুর। ওদের চোখ কানা না, ওদের অন্তর কানা, যেটা কোথায় আছে? বুকের মধ্যে আছে। এরা আল্লাহ বলেছেন, এদের চোখ কানা না, এদের অন্তর কানা আসলে। তো আপনারা গালিগালাজ করলেও আপনারা মন খারাপ করবেন না, দোয়া করবেন আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। কথা বললেই বলবে এ হলো ইসরায়েলের দালাল। কিসের দালাল? ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। আগে বলতো সৌদি আরবের দালাল, তাও ভালো ছিল, তাই না? তবে এই গালিগালাজ এক সময় কমে যাবে ইনশাআল্লাহ। কোনটা বলবো, সালাতের কথা বললেও সমস্যা, যদি আকীদার কথা বলি তা আরো সমস্যা। কালকে জুমার খুতবা যেটা বললাম দেওবন্দি আকীদা সম্পর্কে, বুঝছেন? কালকে কয়েকটা আমার কাছে ফোন আসছে, বুঝছেন? এত বিশ্রী ভাষায় কথা বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে তাদের বই থেকে তাদের গুরু যারা, একজন বলছে আপনার কথায় তাহলে রশিদ আহমদ গাঙ্গোহী এত বড় আলেম, তাহলে সেও কি মুশরিক হয়ে গেল?
আপনি বুঝেন তাহলে আল্লাহর নবীর ছবি বুকে নিয়ে তার পরামর্শে সব কাজ করতেন, এই কথাটা তো মিথ্যা কথা। ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি তার পীরের ছবি বুকের মধ্যে ঢোকায়া অঙ্কন করা, কি করা? অঙ্কন করে সালাত করে, এটা মূর্তি পূজা না এটা? বাংলাদেশের সব পীরের মুরিদ নিজ পীরকে, মরা পীরকে কলবে অঙ্কন করে রেখে তারপরে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, এটা কি মূর্তি পূজা না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে যারা কবরে সেজদা করে, খবর সেজদা তো একবার করে, কয়বার করে? একবার করে চলে আসে। আরে বেটা, তুমি 24 ঘন্টা বছরের পর বছর ভিতরের মূর্তিটাকে পূজা করতেই আসো, মাজার পৌঁছতে তো খারাপ এটা। তো আমার ব্যাখ্যা শুনলে খারাপ লাগে, তাই না? এই যে 30 বছর যাবৎ অন্তরে পীরের ছবি অঙ্কন করে রেখে হুজুরে কলব যাকে বলে, কি বলে? হুজুরে কলব, এটা হলো মুশরিকি শব্দ এটা। তো এইগুলো বিশ্লেষণ করাটা বড় অপরাধ। তো আপনাদের কাছে অনেক কথা বললাম, আগামীতে আবার হালাকা হবে ইনশাল্লাহ। কি আসিল ভাই, ঠিক আছে তো?
না না, অবশ্যই না
আগামী মাসে ইনশাল্লাহ। যারা উপস্থিত আছেন তারা আর থাকবে না।
না না, আমার আপনি ইমিডিয়েট এখনই ঘোষণা দেন, আপনি জানান।
আসেন, এটা এটা করেন, কন্টিনিউ করেন।
হ্যাঁ, না করেন না, এটা প্রত্যেক মাসে করেন।
এই মাসেই কি করব? আচ্ছা, এই মাস শেষের দিকে আপনাকে জানাই দেবো ইনশাল্লাহ। এই মাসের শেষের দিকে না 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 না, আমি বললাম দিব ইনশাল্লাহ।
আপনি ব্যস্ত হয়ে যান। সাহেব, আমি তো আপনাকে অনেকবার এই ব্যাপারে বলছি, আপনি একটা বিজ্ঞপ্তি দিয়ে ঘোষণা
একটা মানুষ আমাকে শুধু রিমাইন্ডার দেন আসিল ভাই যে কখন হালাকা করবেন। মানে জালসা প্রোগ্রামের চেয়ে এই হালাকাটা খুবই কার্যকরী, এটা আমরাও জানি, কিন্তু
আর সবচেয়ে বড় ব্যাপার, আমাদের মসজিদে দুইজন বড় বড় সাহেব, ওনারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে, অথচ আমাদের এখানে প্রোগ্রাম নাই।
এইটাই তো একটা বড় অপরাধ আমাদের।
এটা আমাদের কষ্ট লাগে, আমাদের কষ্ট লাগে, সত্যি কথা এটা, এটা কষ্টকর এটা।
করবো করবো ইনশাল্লাহ করবো।
কারণ আমাদের দুইজন বড় বড় সাহেব আমাদের সাথে সম্পৃক্ত, আমরা প্রোগ্রাম পাই না।
আজান হলে 8:30টায়, তাই না?
জি।
আলহামদুলিল্লাহ, আপনারা, আমি 8টায় শেষ করতে চেয়েছিলাম কিন্তু আর হলো না।